কালবৈশাখী ঝড়ের পর এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বাংলা। বাংলার কোন কোন জেলাগুলিতে ভূমিকম্পে কেঁপে উঠল, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিঝড়কে নিয়ে কী জানানো হয়েছে সমস্ত কিছু লাইভ আপডেট আপনাদের সামনে এই ভিডিওটিতে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। মুহূর্তের মধ্যেই মিনি টর্নেডোয় তছনছ উত্তরবঙ্গের একাধিক এলাকা। আচমকাই 5 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড গোটা এলাকা। এলাকা পরিদর্শনে মাঠে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রাতেই জলপাইগুড়িতে পৌঁছে গিয়েছেন তিনি। সোমবার জলপাইগুড়িতে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে এবার ভূমিকম্প কেঁপে উঠল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটার কিছু অংশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 2.8। এদিন বিকেল 5টা 15 মিনিটে এই ভূমিকম্প হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল আলিপুরদুয়ার বলেই জানা গিয়েছে। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়, সতর্ক রয়েছে প্রশাসনও। প্রসঙ্গত, রবিবার বিকেলে আকস্মিক ঝড়ে তছনছ হয়ে যায় জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি। ঝড়ের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে দেখা যাচ্ছে একটা কালো কুণ্ডলীকৃতি ধোঁয়ার মতো বিষয় গোটা এলাকাকে গ্রাস করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিকরা বলেছেন, এই ঝড় কালবৈশাখী নয়, সেক্ষেত্রে এটি মিনি টর্নেডো হতে পারে। ঘড়ির কাঁটায় সবে 3টে পেরিয়েছে। রবিবার আচমকায় কালো হয়ে যায় জলপাইগুড়ির আকাশ। কুণ্ডুলি পাকিয়ে ছুটে আসা ঝড় মুহূর্তেই তছনছ করে দেয় গোটা এলাকা। ফের সোমবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। তবে আপাতত উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।